গত বছরের জুনের সর্বশেষ তথ্য অনুযায়ী চাইল্ড গ্রুমিংয়ের ৭,৪৭৯টি ঘটনা রেকর্ড করা হয়েছে। অথচ ২০১৬ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে শিশুদের যৌন নির্যাতনের ১,১৫৭টি ঘটনা রিপোর্ট করা হয়। ইংল্যান্ড এবং ওয়েলসে ২০১৬ সালের চাইতে ২০২৪ সালে চাইল্ড গ্রুমিংয়ের ঘটনা প্রায় ৫৫০% বেড়েছে। পরিসংখ্যানে দেখা গেছে ২০১৬ সালের পর এই ৮ বছরে বাচ্চাদের বিরুদ্ধে যৌন সহিংসতা রেকর্ড সর্বোচ্চ বেড়ে গেছে। হোম অফিসের পরিসংখ্যানে ব্যক্তি পর্যায়ে এবং গ্যাং কর্তৃক চাইল্ড গ্রুমিংয়ের ঘটনাগুলো বিশ্লেষণ করা হয়েছে। ২০২৪ থেকে ২০০৪ থেকে ২০০৫ সাল পর্যন্ত চাইল্ড গ্রুমিংয়ের কেস ছিল ১৮৬টি, যা ২০২৪ সালের জুনে রেকর্ডকৃত কেসের মোট সংখ্যার মাত্র ২/৩ বেশি কম। ২০১৬ সালে এই ধরনের মামলা উল্লেখযোগ্যভাবে বেড়ে ১,১৫৭টি হয়েছে। এক বছর পর ২০১৭ সালে আবার গ্রুমিং সংখ্যা ৪,৬২৫ হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছে এই গ্রুমিং গ্যাংগুলো বেশিরভাগ ক্ষেত্রে একাধিক ভিকটিমকে টার্গেট করে। তাই ধারণা করা হচ্ছে গ্যাং কর্তৃক আক্রান্ত শিশুদের সংখ্যা আরও বেশি হতে পারে। ক্ষমতাসীন লেবার পার্টিকে সব গ্যাংয়ের ব্যাপারে জাতীয় পর্যায়ে একটি তদন্তের আহ্বান জানানো হয়েছে। এদিকে ওল্ডহ্যাম কাউন্সিলের পাকিস্তানি বংশোদ্ভূত গ্রুমিং গ্যাংয়ের রিলিংডারকে নিজ দেশে ফেরত না পাঠানোর কারণে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং সেফগার্ডিং মিনিস্টার জেস ফিলিপসের সমালোচনা করেছেন অনেকে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছে, ২০২২ সালে অধ্যাপক অ্যালেক্সের ৭ বছরের শিশুর যৌন নির্যাতনের তদন্ত সঠিক ছিল, কিন্তু তার ২০টি সুপারিশে কনজারভেটিভ পার্টির সরকার বাস্তবায়ন করেনি। এদিকে হোম সেক্রেটারি জানিয়েছে, সরকার এই অপরাধগুলো উদ্ঘাটন করবে এবং অপরাধীদের বিচারের আওতায় আনবে। রুমানা রাখি, Runner TV, London.